রাধে রাধে বন্ধুরা, এই দেখুন বড়দা এসে গেছে বাড়িতে, তাই জন্য ওরা কালকে বোধহয় ব্লগ দিতে পারেনি, জানি না কি জন্য, এইমাত্র এসেছে ওরা। আর বড়দার দুই শালা এসেছে, সুন্দর সুন্দর দেখেছে আপনারা হয়তো ভিডিওতে, ওর দুইজন শালা খুব সুন্দর সুন্দর, এই জন্য ওদের জন্য এই পরিবেশন হচ্ছে, আপনারা একটু একটু করে দেখবেন। এই দেখো মুখ ঘুরিয়ে রাখছেন শর্মিলা টেগর। শোনো, আমি অতদিন শুনেছি আপনারা মহিলারা
না না, খাইতে খাইতে।
নতুন বউ বাড়িতে এসেই কাজে লাগিয়ে দিয়েছি। দেখুন ননদ আমি কিরকম শর্মিলা টেগর। দেখুন শর্মিলা টেগর, শর্মিলা টেগর বালিগড়া, সুন্দর দেখতে সুন্দর। ওই দেখো আমার ফটো উঠার আমি সুন্দর করে দিয়ে। রাধে রাধে। পর্দার শালারা চলে যাচ্ছে, ওরা একটু সময়ের জন্য এসেছিল, ওরা আবার চলে যাচ্ছে। শুধু বকতে পারে আর থাকে না, ওদের বকতে পারে আর চলে যায়। রেডি হচ্ছি, আমি যাবো মন্দিরে, মদনমোহন মন্দিরে। এখানে আমাদের কীর্তন হচ্ছে, আপনারা তো সবাই জানেন, প্রথম দিন বলে দিলাম আপনাদেরকে। দেখুন আমি রেডি হচ্ছি। এই যে দেখুন আমি মন্দির থেকে এসে গেছি। এই যে আমার হাতে আলু, আমি আলু নিয়ে এসে গেছি। মন্দিরে গিয়েছিলাম আমি কীর্তন শুনতে, কীর্তন খুব সুন্দর ছিল। রাতও অনেক হয়ে গেছে, তাই আজকের জন্য এইটুকু। কালকে নতুন দিন, নতুনভাবে সবকিছু শুরু হবে। আশা করি আপনাদেরকে নতুন কিছু কালকে দেখাতে পারবো। শুভরাত্রি। মিলন হবে কতদিনে আমার মনের মানুষের সনে, মিলন হবে কতদিনে।